Hello guys, সকলে কেমন আছো? খুব ভালো আছো তো? সুস্থ থেকো, ভালো থেকো। তো আমিও খুব ভালো আছি। আর এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, তোমরা প্লিজ দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগবে। আর দেখো খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, খাওয়া দাওয়া শেষ। এবার থালাগুলো ধুতে যাব। আর আজকে আমাদের মেনু কি হয়েছে জানো? ডিম আলুর ঝোল হয়েছে, খেয়ে নিলাম। এবার তুলোটা করতে হবে, ওই জন্য সকাল করে খেয়ে নিলাম। সকাল নেই, দুটো বেজে গেল। আর এই ফুল হাতা জামাটা পরে নিয়েছি, তুলো উঠবে বলে গায়ে, ওই জন্য। আর আজকে প্রচন্ড রোদের জোর জানো, প্রচুর রোদ দিয়েছে আজকে। আর কৃষ্ণকে এই যে ভাত দেবো, ও তো সব খায়, চলো ওকে দিয়ে দিই। এই দেখো ডিম, এখানে ডিম আছে, আলু খাই, ওকেও দিয়ে দেবো। এই ক্যাচর ম্যাচর করে আলা হয়ে যাচ্ছিলো। এই বাবা, ওরটাই তো ভাত আছে, ও খায়নি। এই কামড়ার জন্য রেডি হয়ে যাচ্ছিস কেন? আয় দেখো কৃষ্ণকে ভাত দিয়ে দিলাম। আর জল আছে ওখানে, ওইখানে জল আছে। আয় দেখো এবার খাবে কেমন দেখো, শুধু নেবে তোমরা। কিরম নামছে দেখেছো? আর খাওয়ার সময় মাথা পুরো ওর একবার রেগে বোম। দেখো, চলো তো আমি বাসনগুলো ধুতে যাই। কত গোবর জমা হয়েছে দেখো বন্ধুরা। তোমরা বলছিলে যে গোবর মানে চটকে দিতে, আমি তো গোবর নিয়ে দিতে পারি না, তোমরাকে হাজারবার বলছি আমি গোবর নিয়ে দিতে পারি না, তা শুদ্ধ বলছো গোবর মেখে দিয়ালে দিয়ে দেখাতে। ওরম আমি পারি না তো বলছি, গোবর মাখতে পারবো কিন্তু আমি দিতে পারি না। আর দিলেও সেই গোবর মানে ছাড়বেও না ঘুঁটে, তাহলে ওরম নষ্ট করলে হবে বলো? আর চলো বাসনগুলো মেজে নিই, চলো এসো। আর আজকে রোদটা কি জোর, বাপরে, খুব রোদের জোর আছে। বাপরে, বাপরে, রোদটার এত জোর না, আমার এই শীতকাল চলে গেলে এই যে রোদের জোরটা আসবে, তখন যে কম রোদটা দেবে বলো দিনি বন্ধুরা, প্রচুর রোদের জোর। আমি তো সকালবেলায় তোমরাকে শেয়ার করতে পারিনি, সকালে উঠে হেনা নিয়েছি, চুলে হেনা নেওয়ার পর চুলটা শুকিয়ে শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে আর জামা কাপড় কটা ছিল সেগুলো কাচলাম, কেচে আর তুলো ছিলাম, তুলোগুলো হেনা নিয়েই তুলোটা করলাম, দিয়ে তুলোটা করে আর এই খেয়ে দেয় আর বাসন কটা বলছি মেজে আবার তুলোটা করবো, সেই তোমার হচ্ছে চারটে সাড়ে চারটে অবধি তুলোটা করবো। আর এখন তো পাঁচটায় সন্ধে হচ্ছে না, পাঁচটা অবধি তুলোটা করবো, করে টিয়ে তারপর উঠে আবার সেই জামা পরা থাকা যায় না, সেই জামাটা আবার ছেড়ে দেওয়া হয়।
এখন বাসন এই রোদের সময় বাসন খাওয়া দাওয়া করে ধুয়ে নিলে অতটা ঠান্ডা লাগে না। সকালবেলায় যেন হাতগুলোও বরফ হয়ে যায়। আর জলটা তো জানো বন্ধুরা, পুরো যেন মনে হবে জলটা এত ঠান্ডা, পুরো বরফ হয়ে থাকে, জলে পুরো হাত দেওয়াই যায় না, এত ঠান্ডা লাগে। আর এখন বেশ রোদ দিচ্ছে তো, রোদটা প্রচুর জোর, বেশ ভালো লাগছে এখন হাত ধুতে। আর বৈকাল বেলায় মাজলে মানে ঠান্ডা লাগে প্রচুর, ওই জন্য আমি খেয়ে দিয়ে এখন মেজে নিলাম। চলো থালা ধোয়া হয়ে গেছে। আর আমরা এ বাড়িতেই ভাত খাই, ও বাড়িতে রোদ নেই বলে এ বাড়িতেই ভাত নিয়ে চলে আসি। আর পুকুর তো জানো কাছেই, একবারে Bason Maja হয়ে যায়, ওই জন্য এ বাড়িতেই ভাত খাই। আর বাবার জন্য মা ভাত নিয়ে এসে দিল এ বাড়িতে। আর চলো আমার Bason Maja হয়ে গেছে, বালতিটা মেজে নিয়ে চলে যাই একবারে। এই কড়াটা আমাদের, এই আমি এখন মাজবো না, পরে মাজবো, কাঁচ আছে। পুরো ভিডিও দেখাতে পারি না জানো, অল্প অল্প করে দেখাই তোমাদেরকে কিছু কিছু। চলো ও বাড়িতে বাসনগুলো রেখে দেবো, তুলোটা করবো। চলো মানে খুব ঠান্ডা করে ঘরেতে এমনি করে এই যে ফেলে রেখে দিয়ে পাইলেছি, এগুলো তুলে দেবো, এখানেই তুলে দিই, ওখানে পরে তুলবো, এখানেই থাক। আর সকালে এই দেখো ফুল জল দেওয়া হয়ে গেছে, এই যে। আর এই ফুলগুলো দেখো বন্ধুরা কত সুন্দর, পানা ফুল রঙের ফুলগুলো এই যে শিবকে দিয়েছি, খুব সুন্দর দেখতে। এই যে ফুলগুলো নাই, এগুলো কি ফুল জানি না, তো বলে নাকি রাস ফুল এগুলো। রান্না বান্না তো হয়ে গেছে, চলো উনুনটা একটু নিকিয়ে দিই, চলো তোমরা এসো। তো চলো উনুনটা নিকিয়ে দিয়েছি। তো চলো গাইস, আমার মা কি নিচ্ছে দেখি, একটা মানে সোয়েটার নাকি। চলো সো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। সকলকে টাটা।